এবার এসএসসির নবম দশম পরীক্ষা নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন সুমন বিশ্বাস। এই পরীক্ষাতেও অযোগ্যরা আছে, মামলা হবে, বিরাট অভিযোগ চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাসের। এসএসসির শিক্ষক নিয়োগ অনিয়মের নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলন চলছে, তার অন্যতম মুখ সুমন বিশ্বাস। রবিবার ফের একবার লিখিত পরীক্ষা দিতে এসে ক্ষোভ উগরে দিলেন তিনি। স্পষ্ট জানান, পরীক্ষা যেমন চলছে চলুক, কিন্তু নির্ভুল যোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। সেই দাবিতেই তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবেন বলে স্পষ্ট করেন। যোগ্য চাকরিহারা শিক্ষকদের আন্দোলনে বারবার সরব হয়েছিলেন সুমন। অযোগ্য প্রার্থীদের নাম প্রকাশ পরেও কেন যোগ্য তালিকা প্রকাশ হচ্ছে না, সেই প্রশ্ন তুলেছেন তিনি। তার বক্তব্য, যারা আসলে যোগ্য তাদের কেন আবার নতুন করে পরীক্ষায় বসতে হবে? সুপ্রিম কোর্টের নির্দেশে আজ পরীক্ষা হচ্ছে, কিন্তু এই পরীক্ষার ভবিষ্যৎ অনিশ্চিত। কেন এমন বললেন তিনি, সেটারও ব্যাখ্যা দিয়েছেন। অভিযোগের সুরে সুমনের দাবি, এই পরীক্ষাতেও অযোগ্যরা আছে। পরীক্ষা কেন্দ্রে ঢোকার আগে তিনি বলেন, এসএসসির যে তালিকা দিয়েছে সেটা লিস্ট ওয়ান, সেখানে অযোগ্যরাও আছে। তাই এই পরীক্ষা নিয়েও মামলা হবে। আমরা এক রাতের প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিচ্ছি, কারণ জানি এরও বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। সুমনের অভিযোগ, এসএসসির নিয়োগের অনিয়মের ঢাকতে তড়িঘড়ি করে পরীক্ষা নিচ্ছে। তার লিস্ট ওয়ান প্রকাশ হয়েছে আর লিস্ট আসবে, তাহলে এত তাড়াহুড়া করার কারণ কি? আমরা আশা করি এবার আরও আগের মতো ভুল হবে না। সুতরাং যোগ্য চাকরিহারা আন্দোলনের নেতৃত্বে থাকা সুমন স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তাদের চূড়ান্ত লক্ষ্য একটাই, যোগ্য প্রার্থীদের নির্ভুল তালিকা প্রকাশ। সেই দাবি তুলতেই তারা আরও বড় আন্দোলনের চিন্তা ভাবনা করেছেন। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়ে গেছিল। এরপর আদালতের নির্দেশেই ফের নতুন পরীক্ষা নেওয়ার কথা ঘোষণা করে এসএসসি। কিন্তু শুরু শুরুতে প্রচুর বাধা এসেছে। শেষমেশ প্রায় ন বছর পরে বহু বিতর্ক পেরিয়ে রবিবারে নির্ধারিত সময়ে শুরু হয় এসএসসির লিখিত পরীক্ষা। রাজ্যের ছশো ছত্রিশটি কেন্দ্রে স্কুল সার্ভিস কমিশনের নবম দশমের নিয়োগের পরীক্ষা শুরু হয়েছে। এদিন পরীক্ষা দিচ্ছেন তিন লক্ষ উনিশ হাজার নশো উনিশ জন। তবে এদের মধ্যে শুধু বাংলার পরীক্ষার্থী নন, রয়েছে উত্তরপ্রদেশ, বিহার রাজ্যের মতো পরীক্ষার্থীরাও। এসএসসি সূত্রের খবর, এই সংখ্যাটি প্রায় একত্রিশ হাজার বা মোট প্রার্থীর দশ শতাংশ। সাত তারিখে এসএসসির নবম দশমের পরীক্ষা এবং আগামী চোদ্দো তারিখে হতে চলেছে একাদশ দ্বাদশের পরীক্ষা। দু হাজার ষোলো সালের এসএসসি পরীক্ষার নিয়ম ছিল স্নাতক পর্যায়ে অন্তত পঁয়তাল্লিশ শতাংশ নম্বর থাকলেই আবেদন করা যাবে। পরবর্তী সময়ে সেই নিয়ম বদলে ন্যূনতম পঞ্চাশ শতাংশ বাধ্যতামূলক করা হয়। মাত্র দুদিন আগেই পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করে দিয়েছিল এসএসসি।
বিজ্ঞপ্তি অনুযায়ী নবম দশমে তেইশ হাজার দুশো বারো শূন্যপদ এবং একাদশ দ্বাদশে বারো হাজার পাঁচশো চোদ্দোটি শূন্যপদ রয়েছে। সব মিলিয়ে মোট পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটি শূন্যপদ পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই পরীক্ষার মধ্যেও টেন্টেড অর্থাৎ দাগি, সেই দাগি ক্যান্ডিডেটরাও কিন্তু পরীক্ষা দিয়েছে। এখন দেখার বিষয়, আগামী দিনে এই পরীক্ষা কি আদৌ বাতিল হবে না এই পরীক্ষা নিয়েই কিন্তু এসএসসি এগিয়ে যাবে, সেটাই এখন দেখার বিষয়। দর্শক, আপনাদের যদি এই পরীক্ষা বসে থাকেন, পরীক্ষার যদি প্রার্থী হয়ে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এই পরীক্ষা আপনাদের কেমন হয়েছে। পরীক্ষা আগামী দিনে স্বচ্ছতা নিয়ে অবশ্যই আপনাদের মত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।